হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো কিন্তু আজকে আমরা চলে আসলাম HDD computer এ এবং এসে দেখতে পাচ্ছি কিছু হিউজ কোয়ান্টিটি ল্যাপটপ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি।
তো ভাইয়া, শুনতেছিলাম আপনাদের শপে নাকি ল্যাপটপের মেলা চলতেছে।
জি ইনশাল্লাহ। আমাদের কিছু ভাই কমেন্ট করছিল যে ভাই আপনাদের কম বাজেটের যারা ল্যাপটপ চাচ্ছেন, কম বাজেটের কিছু ল্যাপটপ চাচ্ছে তারা, তাদের জন্য আজকের এই ভিডিওটি ইনশাল্লাহ। যারা একটু হ্যাঁ কম বাজেটের ভালো মানের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই ব্লগটা ইনশাল্লাহ।
তাদের জন্য আজকের এই ব্লগ কিনা। তো দেখান আছে কম বাজেটের সেরা অফারগুলো।
আজকে আমরা একটু মিডিয়াম বাজেটে শুরু করবো, তারপরে কমে যাবো, তারপর হাইয়ে চলে যাবো ইনশাল্লাহ। তো আজকে আমার কাছে দেখতে পাচ্ছেন একটি ল্যাপটপ ডেল ব্র্যান্ডের টাচ স্ক্রিন।
ডেল ব্র্যান্ডের টাচ স্ক্রিন,
জি, টাচ স্ক্রিন, তিনশো ষাট ডিগ্রি রোটেটেড।
তিনশো ষাট ডিগ্রি রেট।
জি, তিনশো ষাট ডিগ্রি রোটেটেড টাচ স্ক্রিন।
এটার মডেল
এটা হলো ল্যাটিটিউড সিরিজ, এটা হচ্ছে আপনার একত্রিশ নব্বই।
একত্রিশ নব্বই।
জি, টু ইন ওয়ান।
এটার কনফিগারেশন
এটা কনফিগারেশন হচ্ছে Pentium eight generation, Pentium eight generation, চার জিবি র্যাম এবং একশো আট জিবি এসএসডি।
Pentium eight generation, চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি,
এবং টাচ স্ক্রিন ল্যাপটপ একদম fresh, super fresh laptop.
Super fresh,
জি, হিসেবে ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ।
সবভাবে ইউজ করতে পারবে।
জি, সবভাবে এটা ইউজ করা সম্ভব।
তো এটার প্রাইস কত রাখতেছেন আজকের অফার?
এটা আমরা প্রাইস রাখছি একদম প্রাইস তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা,
Two in one Celeron Pentium eight generation, চার জিবি র্যাম এবং একশো আট G B S S D, touch screen, full touch.
Full touch,
জি জি মাত্র তেরো।
মাত্র তেরো হাজার টাকা। তো এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন পাবে ভাইয়া?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
এবং দুই বছর free service warranty without parts.
জি, Without parts.
তো এরপর যারা একটু স্টুডেন্ট, অনলাইন ক্লাস করার জন্য বা অনলাইন কাজ করার জন্য মানে ভালো দামে কম ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য সব থেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি জি তাদের জন্য বেস্ট বেস্ট কোয়ালিটি ফুল এই ল্যাপটপটা এনইসি।
এল এনইসি
জি, বাইরে।
বাইরের প্রোডাক্ট।
জি,
তো এটার মডেল,
এটা হচ্ছে মডেল হচ্ছে এনইসি ব্র্যান্ডের ভিরন বুক।
এটা কনফিগারেশন
এটা কনফিগার হচ্ছে core i five second generation, পাঁচশো G B hard disk, four G B RAM.
পাঁচশো G B hard disk, four G B RAM.
জি, এটা স্ক্রিন সাইজ হচ্ছে সাড়ে বারো ইঞ্চি।
এটার স্ক্রিন সাইজ কত আছে? এটা keyboard keyboard touchpad, battery backup all everything হবে তো?
Keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাআল্লাহ।
এর ব্যাটারি ব্যাকআপ দিবে কতক্ষণ?
ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা।
দুই থেকে তিন ঘন্টা।
জি,
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি, কোনো ভাই যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলে আসেন তার জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার টাকায়।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে আসলেই আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার টাকা।
জি, core i five second generation, পাঁচশো G B hard disk, four G B RAM, এই ল্যাপটপটি মাত্র সাত হাজার টাকা।
তো এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা,
সাত হাজার টাকা
করে five third generation,
জি, চার এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক এই ল্যাপটপটি fully fresh Condition.
fully fresh condition laptop. তো এরপর যারা আরেকটু মোটামুটি রেঞ্জের ভিতরে খুঁজতেছে তাদের জন্য সব থেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা পাবে আপনাদের কাছে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে বাংলাদেশের জাতীয় laptop elite book series eight two zero G two.
Eight two zero G two, super fresh condition.
জি, super fresh condition.
এটার কনফিগারেশন
জি, এটা কনফিগারেশন হচ্ছে core i seven fifth generation, eight G B RAM এবং একশো আঠাশ GB S S D.
eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি।
জি, এটা হচ্ছে তেরো ইঞ্চি স্ক্রিন, সাড়ে বারো তেরো ইঞ্চি আমরা বলে থাকি।
এটা স্ক্রিন সাইজ কত আছে? Keyboard, touchpad, battery backup, all everything okay তো?
Keyboard, touchpad, battery backup all everything okay থাকবে এবং ব্যাকলাইট কিবোর্ড সহ।
ব্যাকলাইট কিবোর্ড সহ।
জি, তেরো ইঞ্চি ডিসপ্লে এই ল্যাপটপটি।
এটা ব্যাটারি ব্যাকআপ দেবে কতক্ষণ?
ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা।
দুই থেকে তিন ঘন্টা।
জি, এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র তেরো হাজার টাকা, ফুললি ধামাকা প্রাইস।
যারা কম বাজেটের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি বলতেছি।
তো এখন যে সমস্ত ভাই ব্রাদার দূর দূরান্ত থেকে আপনাদের এই ভিডিওটা দেখতেছে, তারা কি কুরিয়ার মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবে?
জি, অবশ্যই কুরিয়ার আমাদের প্রোডাক্টগুলো নিতে হবে ইনশাআল্লাহ।
আমাদের কুরিয়ার রুলসটা
আমাদের কুরিয়ারের পলিসি হচ্ছে cash on delivery,
cash on delivery,
অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি কন্ডিশনে পে করবে ইনশাআল্লাহ।
বাদ বাকি কন্ডিশন।
জি
তো যে সমস্ত ভাই ব্রাদার কুরিয়ার মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করবে, তারা কি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে?
জি, একশো পার্সেন্ট তারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে আমাদের প্রোডাক্টগুলো অর্ডারটা কনফার্ম করতে পারবে ইনশাআল্লাহ।
তো এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য, অনলাইন কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছে ভালো কনফিগারেশনের, তাদের জন্য সব থেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি জি, তাদের জন্য আমাদের কাছে রয়েছে বাংলাদেশের জাতীয় ল্যাপটপই elite book series eight four zero G two.
Eight four zero G two, super fresh.
জি, একদম super fresh condition. জি, এটা configuration core i seven fifth generation, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকলাইট কিবোর্ড সহ।
তো এটার কনফিগারেশন ব্যাকলাইট কিবোর্ড সব fully fresh condition.
জি, Fully fresh condition.
এটার ব্যাটারি ব্যাকআপ দিবে কতক্ষণ?
এটা ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা।
দুই থেকে তিন ঘন্টা।
জি,
Keyboard, touchpad, battery backup all everything okay তো?
all everything ওকে থাকবে ইনশাআল্লাহ।
All everything okay.
জি,
তো আপনাদের এই প্রোডাক্টের প্রাইস কত রাখতেছেন?
এই প্রাইসটা আমরা রাখছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা,
Elite book series eight four zero G two, core i seven fifth generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন GB S S D.
Full fresh condition. তো আপনাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি সেম?
জি, ফুললি ফ্রেশ কন্ডিশন। জি, প্রত্যেকটা ল্যাপটপে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
জি,
তো এরপর আজকের ফুললি ধামাকা হট অফার কোনটা?
যারা কিনা একটু বড় মানের ল্যাপটপ চাচ্ছেন কম বাজেটের ভিতরে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটি হয়। আপনি মনে করবেন হয়তো বা আপেল, কিন্তু আপেল না, এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের।
হয়তো বা আপেল, কিন্তু এটা লেনোভো, Lenovo brand,
জি, লেনোভো ডুয়েল করে একটি ল্যাপটপ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। মনে করবেন আজকে শোরুম থেকে বের করছি নতুন, একদম new, Fully new কন্ডিশনে, fifteen point six inch display.
fully new.
যারা কিনা ল্যাপটপ নিতে চান তারা অবশ্যই অবশ্যই আগে কমেন্ট করবেন অথবা আগে ফোন দেবেন আমাকে। এটা প্রাইস হলে হয়তো বা আপনি এখনই নিতে যাবেন।
তো এটার মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
Full fresh condition laptop মাত্র আট হাজার টাকা।
fully fresh condition, মাত্র আট হাজার টাকা। ডুয়েল কোর সেকেন্ড ডুয়েল কোরের সেকেন্ড জেনারেশন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং ফোর জিবি র্যাম,
ওই মাথা নষ্ট করা প্রাইস ভাই। পাঁচশো G B hard disk, four G B RAM,
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আপনি কন্ডিশন দেখলেও বুঝবেন।
full fresh condition.
জি, এরপরে রয়েছে ধামাকা প্রাইস এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজ।
ProBook, এটার কনফিগারেশন
জি, এটা হচ্ছে core i five second generation.
Core i five second generation,
জি, পাঁচশো G B hard disk, four G B RAM.
পাঁচশো G B hard disk, four G B RAM. তো এটার প্রাইস কত রাখতেছেন?
জি, অল এভরিথিং ওকে থাকবে, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা,
Core i five second generation মাত্র নয় হাজার টাকা, মেটাল বডি, একশো পার্সেন্ট গ্যারান্টি, দশ দিন রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, মাত্র নয় হাজার টাকা, ফুল fresh condition.
জি, মাত্র নয় হাজার টাকা, কোর I five second generation, পাঁচশো GB hard disk, four G, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
তো আপনাদের এই ধামাকা অফারটা কতদিন থাকবে?
আমাদের ধামাকা অফার থাকবে এক সপ্তাহ।
এক সপ্তাহ। তো এরপর আরেকটু লো ব্র্যান্ডের কোনটা হবে?
জি, আর একটু লো রেঞ্জের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে লেনোভো ব্র্যান্ডের, জি, একশো ডিগ্রি রোটেটেড এই ল্যাপটপটি, থিংকপ্যাড।
লেনোভো থিংকপ্যাড, একশো ডিগ্রি রোটেট।
জি, এটা মডেল হচ্ছে T double four zero P.
এটার মডেল T double four zero P, configuration
জি, এটা কনফিগারেশন হচ্ছে core i five four generation, eight G B RAM এবং একশো আট GB S S D।
eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি।
জি, এটা চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ।
এটা স্ক্রিন সাইজ কত আছে? চোদ্দ ইঞ্চি।
জি,
Keyboard, touchpad, battery backup all everything কত?
keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্যাকলাইট কিবোর্ড সহ।
ব্যাকলাইট কিবোর্ড সহ।
জি,
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
জি, মাত্র তেরো হাজার টাকা।
এখন কেউ যদি আপনার ভিডিও দেখে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সরাসরি আপনাদের শোরুম আসে, তার জন্য ডিসকাউন্ট প্রাইস কত রাখবেন?
জি জি, তাদের জন্য কিন্তু এটাতে আমরা ডিসকাউন্ট করতে পারবো না, অন্যান্য প্রোডাক্টের ডিসকাউন্ট এটা একদম চিপ রেটে আমরা দিয়ে দিচ্ছি। অন্যান্য জি, একদম চিপ রেটে তেরো হাজার টাকা।
ফুল চিপ রেট। তো আপনাদের এখানে তো হিউজ ল্যাপটপ রয়েছে।
হিউজ পরিমাণে ল্যাপটপ রয়েছে। এছাড়া আমাদের কাছে ডেল ব্র্যান্ডের IT laptop রয়েছে
ডেল মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা, core i five second generation, black diamond, core i five second generation.
এটা configure Core i five second generation,
জি, পাঁচশো G B hard disk, four G B RAM, fully fresh condition, মাত্র নয় হাজার টাকা। আজকে ভিডিওটি আমি বলছি যারা কম বাজেটের ল্যাপটপ চাচ্ছেন ভালো মানে তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ কিছু ভাই আমাকে কমেন্ট করেছে ভাই একটু দশের ভিতরে রেঞ্জের ভিতরে যাতে আমরা ফ্রিল্যান্সিং করতে পারি।
বা দশের ভিতরে বা দশের বাইরে,
হ্যাঁ জি জি, ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারি, গ্রাফিক্সের কাজ করতে পারি, অথবা আউটসোর্সিং অফিসিয়াল আউটসোর্সিংয়ের কাজ করতে পারি, সে তাদের জন্য জি তাদের জন্য এই ভিডিওটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি মাত্র নয় হাজার টাকা।
জাস্ট তাদের জন্য এই ব্লগটা মাত্র নয় হাজার টাকা।
জি,
তো আপনাদের এখানে তো হিউজ কোয়ান্টিটি ল্যাপটপ রয়েছে, চাইলে তো কোনো ভাই ব্রাদার হোলসেল প্রাইসও নিতে পারবে।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের ল্যাপটপ রয়েছে। জি ইনশাল্লাহ। এরপর তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের আইডিয়া প্যাডের ভি তিনশো দশ।
আইডিয়া প্যাড ভি তিনশো দশ,
জি, এটা হচ্ছে core i five seven generation, একদম fully fresh product, core i five seven generation, eight G B RAM এবং একশো আঠাশ G B S S D, fully fresh condition, চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা।
Core i five seven generation, full fresh condition. এটা স্ক্রিন সাইজ কত আছে? ব্যাটারি ব্যাকআপ দেবে কতক্ষণ? দুই থেকে তিন ঘন্টা।
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
Keyboard, touchpad, battery backup all everything হবে তো? তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা,
মাত্র আঠারো হাজার টাকায় core i five seven generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি এই ল্যাপটপটি ফুললি ফ্রেশ কন্ডিশন।
ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ।
জি
তো এবার যারা ডিরেক্টলি আপনাদের শোরুমে আসতে চাইতেছে তাদের উদ্দেশ্যে আপনার শোরুমের লোকেশনটা বলে দেন।
জি আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের চার, শপ নাম্বার একশো ষোলো। আমাদের WhatsApp number zero one nine five four two double three five two nine. পাশাপাশি একটি নাম্বার থাকছে zero one triple eight seven eight three six five zero. তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন। তো আজকের মধ্যে এখানে বিদায় নেবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।